জয় নিতাই, জয় গৌর। অনেকদিন পর ভিডিও শেয়ার করছি, আর অনেক দিন পর আজকে আমি ঠাকুরজির কৃপাতে সেবা কাজে লাগতে পারছি। আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে অনেক দিনই বিশ্রামে ছিলাম, যেহেতু বাহাতে কোনো রকম কাজ করতে পারছিলাম না, এখনও সেরকমভাবে পারছি না। তবে আজকে থেকে শুরু করলাম, একটু একটু করে করতে তো হবেই, সেবা কাজ ছাড়া থাকতে ভালোও লাগে না। এদিকে মা আজকে চলে যাচ্ছে গঙ্গা স্নানে। তোমরা দিদিকে বা অন্য যারা সবাই রয়েছে সকলকেই, যারা ভিডিও দেখো আমার, তারা চেনো জানো। তো মা ওনাদের সাথেই চলাফেরা করে আর ওনাদের সাথেই গঙ্গা স্নানে মাঝে মাঝেই যায়। তো আজকে যেহেতু মকর সংক্রান্তি, একাদশী, ভালো দিন তিথি, তো ওরা যাচ্ছে সেন শিবানন্দের ঘাটে গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো সেই কারণে বাড়িতে মানে মাঝের যে সেবাগুলো সেগুলো আমাকে করতে হলো। আর মা ফিরে আসতে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, সেই কারণে মন্দির খোলা হয়ে গেছে। আমিও ফুলের মালা টালা নিয়ে হেঁটে বেড়াচ্ছি। আসল কথা আজকে গৌরের সোয়েটার এসেছে, তো সোয়েটারগুলো আমিও দেখিনি। সোয়েটার দেখেছি মানে কীরকম, কিন্তু পেছনে আমি একটু কেটে ওই চেন লাগাতে দিয়েছিলাম, যেহেতু গৌরকে পরাতে আমার একটু অসুবিধা হয়, মানে গোল গলা যে, তো সেই কারণে সব সোয়েটার তো আর সমানভাবে পরানো যায় না। তো আমি কি করেছি, কিনেই পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, যাতে দোকানে দিয়ে পেছন দিক দিয়ে কেটে চেন লাগিয়ে দিতে পারে। তো সেটাই করিয়ে আনা হয়েছে। তো আমি দেখিনি, তোমাদের দেখানোর মাধ্যমেই আমি দেখছি। বেশ ভালো হয়েছে। এরকমভাবেই কটা সোয়েটার আমার করে নিতে হবে গৌরের জন্য। আর মানে পাইকারি সোয়েটার তো সেইভাবে আর কি মানে সুন্দর পাওয়া যায় না, মোটামুটি বাচ্চাদের সোয়েটার যেরকম হয়, তবে সাইজটা একটু বড়ই হয়ে গিয়েছে আমি পরানোর সময় যেটা দেখলাম। আর আমি তো অন্যান্য বাকি যাদের সোয়েটার আছে ছোট ছোট হাতেই তৈরি করে পরাই, কিন্তু গৌরের সোয়েটার অনেকটা বড়, হাতে তৈরি করতে অনেক সময় লাগবে, সেই সময়টা বর্তমানে একদমই পাচ্ছি না, সেই কারণে গৌরের সোয়েটার কিনেই পরাই। আজকে একাদশী, আর প্রতি একাদশীতেই মানে মালা পরানো হয়, সেটা বাড়িতে ফুল থাকলে তখন গেঁথেই পরানো হয়, আর না হলে কিনে এনে পরানো হয়। দেখো সোয়েটারটা কতটা বড় হয়ে গিয়েছে, তো দেখে এক প্রকার হাসি পেয়ে গিয়েছিল যে ধুতিটা পরালাম পুরো পাটাই ঢেকে গেছে। শীতকালে হয়তো এরকম রাখলেই ভালো লাগতো, মানে ঠান্ডা কম লাগতো, কিন্তু দেখতে কীরকম একটা লাগছে। সেই কারণে ভাবলাম যে সোয়েটারটা এরকমভাবে তো করা যাবে না, পেছনের চেনটা আটকে নিয়ে একটু ভাঁজ করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। তো যাই হোক, মালার কথা বলছিলাম। তো মা সন্ধ্যা পুজোর এদিকে সমস্তটা করে নিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, বৈকালী সেবা হয়ে গেছে। তো আমি তারপরে ওদের সোয়েটারটা মানে গৌরের সোয়েটারটা পরাচ্ছিলাম, তারপরে মালা টালা পরিয়ে তারপরে আরতির কাজ যাবতীয় যা আছে সেগুলো হবে। তো যাই হোক, মোটামুটি সোয়েটারটা বড় হয়েছে কিন্তু খুব ভালো হয়েছে, আর অনেকটাই মোটা, গরমও, আশা করি মানে ভালোই লাগবে দেখতে। তো সেই কারণে আমি মানে যতক্ষণ সোয়েটার এসেছে কতক্ষণে পরাবো একটা মানে মনের মধ্যে ইয়ে ছিল যে তাড়াতাড়ি করে যাতে সোয়েটারটা পরিয়ে দিতে পারি। তো সোয়েটার পরিয়ে ওপরে গৌরকে তুলে দিয়ে এখানে যুগলকে মা মালা পরাচ্ছে।
আসলে এখন তো আর সেরকমভাবে শীতকাল যেহেতু সেই ফুলটা পাওয়া যায় না, সেই কারণে কিনে এনেই মালাগুলো যেরকম হয় আর কি সেরকমভাবে বানিয়ে পরানো হচ্ছে। অন্যান্য দিন সেইভাবে নিয়ম করে মালা পরানো হয় না, কিন্তু একাদশীর দিন মালাটা যেভাবেই হোক পরানোই হয়। বিকেলের পরে মালা পরানো হয়, বিকেলে যে ভোগটা হয়ে যায় আমাদের এরকমভাবেই পরানো হয় মালাটা, যে বৈকালী ভোগের পরে মালাটা পরিয়ে সাজিয়ে গুছিয়ে বসে তারপরে আরতি বা নিত্য দিনের যে নিয়মকানুন বা অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো, আবার রাতে যখন শয়ন হয় তার আগে মালাগুলো ছাড়িয়ে দেওয়া হয়। তো এইভাবেই অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম ছোটোর মধ্যে, আর চেষ্টা করবো ছোটোর মধ্যেই যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে তবে আসি, দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।